বারিমুখী কচু এক চাষ। কখন বারিমুখী কচু এক চাষ করবেন? বারিমুখী কচুর বীজ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুখী কচুর এই যে বের হয়েছে। সাধারণত প্রতি বিঘায় বা তেত্রিশ শতকে তিন থেকে সাড়ে তিন মণ মুখী কচুর বীজ রোপণ করতে হয়। কখন মুখী কচু চাষ করবেন? সাধারণত জানুয়ারির শুরু থেকে মুখী কচুর চাষাবাদ শুরু হয়, চলে এপ্রিল পর্যন্ত। যারা মুখী কচু চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, দেখেন আমরা একটু ঘন করে লাগিয়েছি। একটি মুখী কচুর চারা থেকে আরেকটি মুখী কচুর চারার দূরত্ব নয় ইঞ্চি রাখবেন এবং একটি মুখী কচুর সারি থেকে আরেকটি মুখী কচুর সারির দূরত্ব রাখবেন বিশ ইঞ্চি। এইভাবে তেত্রিশ শতকে মোটামুটি তিন থেকে সাড়ে তিন মণ মুখী কচু চাষ বীজ রোপণ করতে হয়। সাধারণত তেত্রিশ শতকে এক বিঘা ধরে আপনি যদি তিন থেকে সাড়ে তিন মণ মুখী কচুর বীজ রোপণ করেন, প্রায় একশো মণ মুখী কচু হয়। যারা মুখী কচু চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, মুখী কচুর প্রধান পরিচর্যা হলো নিয়মিত পানি সেচের ব্যবস্থা রাখবেন এবং অবশ্যই আগাছা মুক্ত রাখবেন। যখন গাছগুলো এত বড় বড় হয়ে যাবে, আপনারা এই যে হলুদের মতন গোড়ায় মাটি দিয়ে এই যে স্কেল করে এই দিক দিয়ে মাটি দিয়ে দিবেন। দেখেন কত সুন্দরভাবে, একটু কাছে যদি দিয়ে আসি দেখাই, দেখেন কত সুন্দরভাবে পৃথিবীর বা আকাশের মুখ পানে চেয়ে রয়েছে আপনার স্বপ্ন পূরণ করার জন্য। আপনি যদি মুখী কচু চাষ করতে চান তাহলে এক থেকে দুই বছরের মধ্যেই কয়েক লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই আপনি মুখী কচু চাষ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।